নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। গত কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু নিম্নচাপ প্রবেশ করে গেছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। এরই কারণে গতকাল থেকেই ঝেপে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, যার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর সমেত ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর চারিদিকে বৃষ্টি হচ্ছে। হয়তো কোথাও বৃষ্টির পরিমাণ একটু কম, কোথাও একটু বেশি, কোথাও হয়তো মেঘলা আকাশের সঙ্গে ঝিরিঝিরিও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এরই মধ্যে কলকাতায় অনবরত বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটে জল জমে প্রচণ্ড খারাপ পরিস্থিতি। তারই মধ্যে নতুন আপডেট উঠে আসছে যে বৃষ্টির পরিমাণ আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বাড়তে পারে। বর্তমানে এই মুহূর্তে আমরা রয়েছে উপগ্রহ চিত্র দেখুন, পুরো ঘন কালো মেঘে কিন্তু ঢাকা রয়েছে কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, এদিকে হাওড়ার মাসা, জঙ্গলপাড়া, খানাকুল, জগৎবল্লভপুর, আমতা হয়ে বারুইপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা সমেত এখানে আমরা বেলদা, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, বলরামপুর এবং পুরুলিয়া এদিকগুলোতে দেখতে পাচ্ছি মেঘে ঢেকে গেছে। তারই সঙ্গে এখানে কৃষ্ণনগর, শান্তিপুর, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, রামপুরহাট এই জায়গাগুলোতেও কিন্তু দেখতে পাচ্ছি যে মেঘে ঢেকে গেছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব, এটা তো গেলাম আমরা উপগ্রহ চিত্র দেখে নিলাম। আবহাওয়ার র্যাডার যদি দেখি, আবহাওয়ার র্যাডার বলছে দেখুন কলকাতার দক্ষিণ দিকে বর্তমানে তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু উপকূলে দক্ষিণ 24 পরগনার নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কন্টাই, হলদিয়া, ডায়মন্ড হারবার, গোসাবা, কুমিরমারি এদিকগুলোতে ঝেপে বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে দীঘা, কন্টাই, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এদিকেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খাতড়া, জামশেদপুর, জাদুগোড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুরেও আমরা বর্তমানে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, কাটোয়া, রামপুরহাট সমেত বহরমপুর এদিকগুলোতে কিন্তু তেমন বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। ডোমকলের পূর্বভাগে যেখানে জলঙ্গি, এখানে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ওপার বাংলার বেড়মারা, লালপুর, চারঘাট, দামুদা, কোচাঁদপুর, বনগাঁওয়ে হাবড়া হয়ে এদিকটাতে এবং এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগরে এবং মঠবাড়িয়া দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। উত্তরবঙ্গ বর্তমান ক্লিনই রয়েছে। তো এবার আমরা সরাসরি আবারও বজ্রবিদ্যুৎ মোডে যাব এবং বজ্রবিদ্যুৎ মোডে এদিকে বর্তমানে বৃষ্টির সম্ভাবনাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু রাত্রেবেলার দিকে যদি যাই আমরা, রাত্রে থেকে সন্ধ্যের কন্ডিশনটা যদি একবার লক্ষ্য করি, দেখুন আর রাত্রেবেলা কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে দক্ষিণবঙ্গে, তবে বৃষ্টির পরিমাণ বাড়বে এদিকে ঝাড়খণ্ডের দিকটাতে। এরই সঙ্গে আমরা যদি আগামীকাল 23 তারিখ ভোর রাত্রের কন্ডিশনটা লক্ষ্য করি, তাতে 23 তারিখ রাত্রি 2টোর পর থেকে বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কলকাতা, খড়দা, হাওড়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, জয়নগর, গোসাবা, কুমিরমারি হয়ে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানা এদিকগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলার কলাপাড়া, চিটাগং, মহেশখালী, লালমোহন দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। উত্তরবঙ্গে কয়েক পশলা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু ভোর 4টে নাগাদ যদি যাই, 4টে থেকে 5টার মধ্যে কন্ডিশনটা দেখি, তাতে দেখুন এখানে খড়দা, চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, টাকি, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, <clears throat> গোসাবা, কুমিরমারি, তারপর হচ্ছে ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, পাথর প্রতিমা, কন্টাই, দীঘা এদিকগুলিতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে বাড়বে। দেখুন, আমরা যদি এটাকে সকাল 10টা 11টা নাগাদ নিয়ে যাই, তাতে দেখুন দুপুর 12টার সময় কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়বে, যার মধ্যে রয়েছে এখানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুর, গুসকরা হয়ে এখানে বাঁকুড়া, সোনামুখী, আরামবাগ, চন্দ্রকোনা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, একই সঙ্গে কলকাতার দক্ষিণ ভাগ, তমলুক, হলদিয়া, নামখানা, দীঘা, কন্টাই, বেলদা, খড়গপুর, বালিচক এদিকগুলো তো বৃষ্টি বাড়বে। এদিকে পূর্ব বর্ধমানের দেখতে পাচ্ছি কাটোয়া, পূর্বস্থলী, পাতুলি, পান্ডুয়া, ভাতার, মঙ্গলকোট, দেবগ্রাম, কেতুগ্রাম, বোরওয়ান, লাভপুর, আহমেদপুর, মাল্লারপুর, সাঁইথিয়া সমেত এখানে রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, জলঙ্গি, নওদা এবং দেবগ্রাম তো বললামই, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন একই সঙ্গে ওপার বাংলাতেও ব্যাপক বৃষ্টি হবে। ঢাকা, মুন্সিগঞ্জ, রায়পুর, অভয়নগর, যশোর, কোচাঁদপুর, মাদারীপুর, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, কাপাসিয়া, কিশোরগঞ্জ। তারই সঙ্গে সঙ্গে দেখুন আমরা ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে। আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরই সঙ্গে আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে রাত্রিবেলা 23 তারিখ শনিবারে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। কোন কোন জায়গায় বাড়বে? যার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান, অর্থাৎ দুর্গাপুর, কাঁকসা, গুসকরা, মঙ্গলকোট, সোনামুখী, বড়জোড়া, বেয়ালেরতর, ভাতার, গলসি, নানুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন আমরা বীরভূমের আসানসোল, কুলতি, চিত্তরঞ্জন, নিরসা, তারপর হচ্ছে এখানে জামুরিয়া এদিকগুলিতে ব্যাপক প্রভাব সম্ভাবনা দেখতে পাচ্ছি বৃষ্টির। এদিকে আবার রামপুরহাট, সিউড়ি, মল্লারপুর, গোকর্ণ, তারপর হচ্ছে মহেশপুর, শিকারিপাড়া, কাথরকুন্দি, এখানে দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর, ভগবানগোলা, সাগরদিঘি, নলহাটি, দেবগ্রাম, কাটোয়া, নানুর, বোলপুর হয়ে ভাতার, গলসি, পত্রেশ্বর, খণ্ডঘোষ, মেমারি, পান্ডুয়া, দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, পাবা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা এদিকে কলকাতা নিয়ে যেমন কলকাতা, বালি, ডানকুনি, গঙ্গাধরপুর, পানিহাটি, শ্রীরামপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, চন্দননগর, কাঁচরাপাড়া, মাগুরা, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, পান্ডুয়া, রানাঘাট, বীরনগর এবং শান্তিপুর দিকটাতেও, কৃষ্ণনগর, নবদ্বীপ দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রয়েছে। তো এদিকে দেখুন আরামবাগ, চন্দননগর, খড়দা হয়ে উপকূলেও নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, পাথর প্রতিমা, কাকদ্বীপ এই অঞ্চলগুলিতেও কিন্তু বন্ধুরা আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি 23 তারিখ অনেকটাই রয়েছে। তো এরপর আমরা সরাসরি দেখে নেব 24 তারিখ ভোর রাত্রে কী হতে পারে। 24 তারিখ রবিবার ভোর রাত্রি থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে আমাদের বঙ্গে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি গোসাবা, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ হয়ে এদিকে শ্যামনগর, পাথরঘাটা, কলাপাড়া, চারপসন, হাতিয়া, চিটাগং, মহেশখালী হয়ে আমাদের পশ্চিমবঙ্গের কোলাঘাট, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ হয়ে খড়দা, কলকাতা, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, পান্ডুয়া, মেমারি, এদিকে আবারও কোতুলপুর, আমলাগোড়া, সিমলাপাল, তালডাঙ্গা, হাতিরামপুর, শালদিয়া, ইন্দপুর, রতনপুর, খাতড়া, রানীবাঁধ, রায়পুর, বন্দোয়ান, শোকলারা, পুরুলিয়া এদিকগুলিতে ভারী মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু সর্বত্র আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তবে দুর্গাপুর অথবা বীরভূম, বহরমপুরের দিকে সে সময় তেমন একটা বৃষ্টি নেই। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, ভোর 3টেতে যখন যাচ্ছি তাতে কিন্তু দেখতে পাচ্ছি দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান আরও বিভিন্ন অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে রয়েছে ভারী বৃষ্টি দুর্গাপুরের দিকটাতে ইলামবাজার এবং উখড়ার পূর্বভাগে। একই সঙ্গে রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, চাতনা, বেয়ালেত্তর, সোনামুখী, খণ্ডঘোষ, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুর, হাতিরামপুর, মানবাজার, পঞ্চাশ, সিন্দ্রি, বলরামপুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন আমরা কলকাতার উপরে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, নিউ টাউন, বানি, বালি, ডানকুনি, পানিহাটি, সিঙ্গুর, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, চন্দননগর, কাঁচরাপাড়া, হরিণঘাটা, মাগুরা, দাসঘরা, পান্ডুয়া, জগৎবল্লভপুর, আরামবাগ এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলিতেও বসিরহাট, বাদুড়িয়া, হাবড়া, নাগরখাড়া, চাকদা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে আবারও ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, হলদিয়া, মহিষাদল, ময়না, পিংলা, বালিচকের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে এখানে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, বিষ্ণুপুর, খাতড়ার দিকেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই হচ্ছে 24 তারিখের ভোরবেলার কন্ডিশন। দেখুন কতটা বৃষ্টি রয়েছে 24 তারিখ। তো আরেকটু যদি এগিয়ে যাই, ভোর 5টার সময় বৃষ্টির পরিমাণ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। কোথায় কোথায়? যেমন চাকদা, নিমতলা বাজার, কাঁচরাপাড়া, গোরধাপি, চন্দননগর, শ্রীরামপুর, হাবড়া, বারাসাত, ডানকুনি, বালি, নিউটাউন, কলকাতা, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা এই দিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি মিলিমিটার মাপায় কয়েক ঘন্টার মধ্যেই 50 মিলিমিটার ওপর বৃষ্টি। উত্তর 24 পরগনায় কিন্তু এবারে বন্যার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা এবং নদীয়ার কিছু জায়গা নিয়ে, আর এদিকে হুগলির জায়গা নিয়ে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে আমরা দক্ষিণ 24 পরগনা, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, জয়নগর, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি এদিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়িতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা হাওড়ার মাসাদ, সিঙ্গুর, কোতুলপুর, বিষ্ণুপুর হয়ে হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, ইলামবাজার, কাঁকসা, বড়জোড়া হয়ে এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে চিত্তরঞ্জন, আসানসোলেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে দেখুন সকাল 9টার সময় এই যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু পারে নদিয়াতে আরও ভয়াবহ হয়ে উঠবে। রানাঘাট হয়ে পূর্ব বর্ধমান, নদিয়া নিয়ে মাগুরা, পান্ডুয়া, কাঁচরাপাড়া, কালনা, শান্তিপুর, বীরনগর, বাদকুল্লা, মেমারি, দাসঘরা, চন্দননগর এদিকগুলোতে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। বৃষ্টি বেড়ে কত হয়ে গেছে, 60 মিলিমিটারে চলে গেছে গিয়ে। এতটা ভয়ঙ্কর বৃষ্টি হতে পারে কিন্তু আমাদের বঙ্গের ওপরে। দেখুন তারই সঙ্গে দেখুন দুর্গাপুর, অর্থাৎ দুর্গাপুরের এখানে গঙ্গাজলঘাটি, রানীগঞ্জ, আসানসোলের দক্ষিণ ভাগ, বাঁকুড়া, ছাতনা, রতনপুর, বড়জোড়া এদিকেও ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলাপাড়া, চিটাগং এদিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে। তো আরেকটু এগিয়ে গেলে দুপুরবেলাতে দেখুন আস্তে আস্তে করে কমবে, তবে এখানে দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ডের ওপরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, ওড়িশাতেও ব্যাপক প্রভাব থাকবে, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এই দিকগুলিতে, বিহারে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ত্রিপুরা এবং অসমের দিকেও তো ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে বাংলাদেশের ঢাকা সমেত অন্যান্য জেলাগুলিতেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। এরপরে 25 তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, তাতে 25 তারিখ আপাতত ভোরবেলা তেমন কোনো বৃষ্টি নেই, দুপুরবেলার পর থেকে বৃষ্টি বাড়তে পারে। কলকাতা, চন্দননগর, খড়দা, চাকদা, শান্তিপুর, বনগাঁ, হাবড়া, কৃষ্ণনগর সমেত এখানে দক্ষিণ 24 পরগনা, জয়নগর, গোসাবা, বারুইপুর, কন্টাই, দীঘা, বেলদা, এগরা, মোহনপুর, ময়না, মাদারীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, গোয়ালতোড়, খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে ঢাকা, ফরিদপুর, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির, মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামী 25 তারিখ রয়েছে। 26 তারিখে যদি স্থিতি দেখি, 26 তারিখও বন্ধুরা দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দুপুরবেলার পর থেকে দেখতে পাচ্ছি হবে। বিশেষ করে কলকাতা, খড়দা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান হয়ে দুই মেদিনীপুর পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে ব্যাপক হারে দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলার ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, যশোর, চিটাগং, মহেশখালী এবং আমাদের ত্রিপুরা, আগরতলা, আমবাসা নিয়েও বৃষ্টি হবে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। চারিদিকে বৃষ্টি রয়েছে, এখন বৃষ্টি চলবে টানা। আর 27 তারিখের কন্ডিশনটা যদি দেখি, তো 27 তারিখে আপাতত তেমন কোনো প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। 28 তারিখ বৃহস্পতিবারেও তেমন কোনো প্রভাব নেই। হ্যাঁ, 28 তারিখ রাত্রেবেলা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে। তার সঙ্গে 29-এর কন্ডিশনে যদি দেখি, 29-এও বৃষ্টি রয়েছে, মাঝারি ভারী বৃষ্টি। 30 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে, মাঝারি ভারী বৃষ্টি, এবং 31 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা আপাতত এই মাসে রয়েছে। তো যাই হোক, আপনারা এত অবধি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হবে, তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের Daily Bangla News YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে বন্ধুরা ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।